আপনি এই অ্যাড্রেসটা একটু বলতে পারবেন?
রাস্তার মোড়ের দিকে।
মিশু! ওর কোথাও লাগেনি তো?
ভাগ্যিস আপনি ঠিক সময় ব্রেকটা দিয়েছিলেন, আমি না একদম খেয়াল করিনি।
আপনি কি কোথাও যাচ্ছেন? আমি ড্রপ করে দেব?
আসলে আমি এই অ্যাড্রেসটা খুঁজছিলাম, আপনি একটু বলে দেবেন এই অফিসটা কোথায়?
আপনি যে অফিসটা খুঁজছেন সেটা আমারই।
ও, এই অফিসটা আপনার?
হ্যাঁ।
আসলে আপনার একজন ফিমেল এমপ্লয়ের দরকার ছিল না, তাই আমি সেই বিষয়ে কথা বলতে এসেছিলাম।
ও, এটা তো খুবই ভালো ব্যাপার। তাহলে চলুন, আপনি আমার সাথেই চলুন, আসুন।
ঠিক আছে।
আচ্ছা, এর আগে কোথায় কাজ করেছেন?
না দিদি, এর আগে কোথাও কাজ করিনি, এটাই আমার প্রথম চাকরি হবে।
আচ্ছা, কম্পিউটার চালানোর এক্সপিরিয়েন্স আছে তো?
হ্যাঁ দিদি, আমি ডিপ্লোমা করেছি, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তাহলে এক কাজ করুন, আপনি কালকে থেকে চলে আসুন।
অনেক ধন্যবাদ দিদি, আমার এই জবটার খুব প্রয়োজন ছিল। আর দিদি, আর একটা কথা ছিল, আপনার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমি আমার মেয়েকে কাজে নিয়ে আসতে পারি? কোনো সমস্যা হবে না আপনার, ও খুব শান্ত, দেখুন কত চুপচাপ খেলছে।
হ্যাঁ, নিশ্চয়ই আনতে পারেন, কিন্তু বাড়িতে ওর দেখাশোনা করার মতো কেউ নেই? মানে আপনার হাজবেন্ড বা শ্বশুরবাড়ির কেউ?
আসলে আমি বিবাহিত না, না আমার হাজবেন্ড আছে, না আমার শ্বশুরবাড়ির লোকজন, এমনকি এই শহরে আমার নিজের কোনো বাড়িও নেই।
তাহলে এই বাচ্চাটা কার? এই বাচ্চাটা আপনারই তো?
হ্যাঁ, এই বাচ্চাটা আমারই।
আমাকে নিজের বড় দিদি মনে করে তুমি সব কিছু বলতে পারো।
এটা 3 বছর আগের কথা। কলকাতার একটা সরকারি কলেজ থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলাম। তখন একটা ছেলের সাথে আমার দেখা হয়। ও আমাকে কলেজের বাইরে সবার সামনে প্রপোজ করেছিল, কিন্তু আমি ওকে সেই সময় মানা করে দিয়েছিলাম, কারণ আমি বাড়ির লোকের সাথে অনেক ঝগড়াঝাটি করে ওই অ্যাডমিশনটা নিয়েছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে আমি ওকে ভালোবেসে ফেললাম আর আমরা একে অপরের কাছে আসতে থাকলাম। আর তারপর থেকেই ও আমাকে প্রতিদিনই বাড়িতে ড্রপ করে দিত, কলেজের অ্যাসাইনমেন্টে ও আমাকে হেল্প করত। সময়ের সাথে সাথে ও আমাকে এটা বিশ্বাস করালো যে কোনো পরিস্থিতিতেই ও আমাকে ছেড়ে যাবে না। কিন্তু একদিন সেটা হলো যেটা হওয়া উচিত ছিল না। আমরা একে অপরের অনেক কাছে চলে এসেছিলাম। আর কিছু মাস পরেই আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। এই কথাটা আমি ওকে বললাম, কিন্তু ও আমাকে পরিষ্কার মানা করে দিল। ও বলল যে তুমি অ্যাবর্শন করিয়ে নাও। এমনকি ও এটাও বলল যে কে জানি এই বাচ্চা আমার না অন্য কারোর। আর ও আমাকে ছেড়ে চলে গেল। এমনভাবে গেল যেন ওর সাথে আমার কখনো দেখাই হয়নি, ও আমাকে চেনেই না।
তারপরে তুমি কি করলে?
তারপর আর কি করার ছিল, আমি আমার কোর্স শেষ করলাম, ডিগ্রি নিলাম, তারপর ওই শহরটাই ছেড়ে দিলাম। বাড়ির লোকের কাছে আমি যেতে পারতাম না, কারণ তাদের সাথে ঝগড়া করেই আমি এই কোর্সে অ্যাডমিশন নিয়েছিলাম। ওদেরকে কি বলতাম যে আমি পড়তে গিয়েছিলাম আর এসব করেছি?
কোনো ব্যাপার না, তুমি ওকে তোমার সাথে আনতে পারো। এমনকি তোমার যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তুমি ওকে আমাদের বাড়িতেও রাখতে পারো। আমার হাজবেন্ড ওর খেয়াল রাখবে। এমনিতেও ও বাচ্চা খুব ভালোবাসে, আর ওর তো ওয়ার্ক ফ্রম হোমই চলছে, তো বোরও হয়ে যায়।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
আর এই সামান্য জিনিসের জন্য ধন্যবাদ বলতে হবে না। তুমি কালকে থেকে চলে এসো, কেমন?
ঠিক আছে দিদি, আমি আসছি এখন।
ও তুমি? মিশু খুব মিষ্টি মেয়ে, সারাদিন একটুও জ্বালায় না। আসো, ভেতরে আসো।
কোথায় ও?
ওই তো আমার হাজবেন্ডের সাথে খেলছে।
মিশু।
রনিত ও নেহা, মিশু ওরই মেয়ে।